অনেক সময় অনেক ক্লায়েন্ট আমাকে জিজ্ঞেস করে যে ভাই অ্যাড রান করছি, প্রচুর পরিমাণে মেসেজ এবং ভালো ক্লিকও পাচ্ছি, কিন্তু কোনো প্রকার সেলস হচ্ছে না, তার কারণটা কি? আচ্ছা, এই কারণটা বলার আগে আমি আপনাদেরকে একটা স্টোরি বলি। স্টোরিটা হচ্ছে, ধরেন আপনি একবার একটা ট্রেনে যাচ্ছেন, পাশে খুব সুন্দর গ্রামীণ দৃশ্য, যতদূর চোখ যাচ্ছে মাঠ আর মাঠ। তো প্রথম প্রথম আপনার সেই মাঠটা খুব ভালো লাগবে, রাইট? কিন্তু ১ ঘন্টা আপনি সেই মাঠই দেখতেছেন, আপনার কি সেই মাঠ আর ভালো লাগবে? আচ্ছা ধরেন ওই মাঠ দেখার টাইমে হঠাৎ করে আপনি দেখতে পারতেছেন সে কাঁচা ঘাসে কিছু গরু ঘাস খাচ্ছে। সে গরু ঘাস খাওয়ার দৃশ্যটাও হয়তো আপনার ভালো লাগতে পারে, কিন্তু কতক্ষণ? ৫ মিনিট, ১০ মিনিট নাকি ১৫ মিনিট? এর বেশি হয়তো আপনার ভালো লাগবে না। এরপর কি? তো আপনি দেখতেছেন হঠাৎ করে সেই গরুগুলোর মাঝে হঠাৎ করে একটা পার্পেল কালার গরু আছে। Sounds great, right? হয়তো আপনার এই জিনিসটা হইতে পারে সবচেয়ে চমকপ্রদ। আপনি হয়তো আপনার বন্ধু বান্ধব অথবা হয়তো আপনি আপনার পরিচিতদের সাথে এই বিষয়টা নিয়ে ডিসকাশন করবেন। বন্ধু, আমি আজকে ট্রেনে যাচ্ছিলাম, এমন টাইমে অনেকগুলো সবুজ গরু, গরু সবুজ হয় নাকি কালো হয় I don't know, maybe কালো সাদা, কালো সাদা গরুর মাঝে হঠাৎ করে দেখতেছি একটা পার্পেল কালার গরু। এই পার্পেল কালার গরুটা কিন্তু আপনার কিউরিওসিটি, আপনার কথোপকথনের কারণ হতে পারে। সেম অ্যাডের জগৎটাও এরকম, যেখানে ধরেন আপনার প্রোডাক্ট নিয়ে সবাই বলতেছে এই আমাদের প্রোডাক্ট নেন, আমাদের প্রোডাক্ট বেস্ট, আমাদের প্রোডাক্ট এটা সেটা ব্লা ব্লা ব্লা, সেখানে কেন আপনার ওই একই অ্যাড কেন সে দেখতে যাবে? আপনার দরকার সেই অ্যাডের মাঝে একটা পার্পেল কালার গরু। সেথ গোডিন তার বই পার্পল কাউ বইটিতে এটিই বোঝাতে চেয়েছে যে আমরা যে অ্যাড প্রতিনিয়ত দিচ্ছি তা কিছুটা র্যান্ডম অ্যাড, যা নাকি আমরা প্রতিনিয়ত দেখি, যার মাধ্যমে আমাদের সেলস জেনারেট হয় না। আপনি যদি আপনার ফেসবুক অ্যাড, ইউটিউব অ্যাড অথবা যে কোনো ads এর থ্রুতে সেলস অ্যাড করতে চান, তাহলে আপনাকে থিঙ্কিং করতে হবে এমন কি দেওয়া যায় যা ৮-১০টা মিডিয়া এজেন্সি অথবা ৮-১০টা আপনার কম্পিটিটর দেয়নি, এবং সেই জিনিসটা যখন নাকি আপনি এক্সিকিউশন করতে পারবেন তখনই হয়তো আপনার সেলস বৃদ্ধি পেতে পারে। তো এরকম আরো টিপস জানতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।